মহান আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দর করে বানিয়েছেন যে তা পরীমনিকে দেখলেই নির্দ্বিধায় বোঝা যায়। তার সৌন্দর্যের যেন কোনো দিক দিয়ে কম নেই। দিন দিন যেন সে আরও সৌন্দর্যের অধিকারী হয়ে যাচ্ছে। সে যে কোনো ড্রেস পরলেই সেটার সাথে সাথে ভাইরাল হয়ে যাচ্ছে। এবার ড্রেসের সাথে সাথেই তার পরা গহনাগুলো যেন নেটিজেনদের নজর কেড়ে নিল। এক একজন তার প্রাইস জানার জন্য অনেক আগ্রহ। তাই চলুন জেনে নেওয়া যাক পরীমনির জুয়েলারির কস্ট কত ছিল। পরীমনির কানের দুলের প্রাইস ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং গলায় এই সুন্দর নেকলেসটার প্রাইস ছিল আট লক্ষ টাকা আর হাতে পরা এই বালাটির প্রাইস ছিল এক লক্ষ টাকা। সবশেষে তার গায়ে পরা সুন্দর শাড়িটির প্রাইস ছিল আঠারো হাজার টাকা। তো ভিউয়ার্স, সব মিলিয়ে তো পরীমনির সম্পূর্ণ সাজে আমার কাছে দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর পরীমনির নানা ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।